One two three.
এক দুই বম, চার পাঁচ বম, সাত আট বম। এক দুই বম, চার পাঁচ বম, সাত আট বম, এগারো বারো বম, চোদ্দ পনেরো।
দশ বলে নেই, দশ বলতে
এক দুই বম, চার পাঁচ বম, সাত আট বম।
ছয় বলে। ঠিক আছে ঠিক আছে, আবার সুন্দর সুন্দর ছিল।
এক দুই বম, চার পাঁচ বম, সাত আট বম, নয় দশ এগারো বম।
আর কে?
এক দুই বম, চার পাঁচ বম, সাত আট বম, দশ এগারো বম, তেরো চোদ্দ বম, সতেরো আঠারো বম।
এলা এলা মাইক নিতে আর কেউ আসে না।
এক দুই বম, চার পাঁচ বম, ছয় সাত বম।
উনি বম উনি বম পাঠাবেন।
চেষ্টা করেন, সমস্যা কি? কতটুকু যাই দেখেন, দেখেন কতটুকু যাই।
কি ব্যাপার কি ব্যাপার, সবাই গেলে
সবাই ধরা পড়ে যেতেছে।
ঘটনাটা কি?
আমি আর বাবা চান্স নাই, ভাইব্রেশন তো বড় চান্সটা নাই।
শ্বাস না থাকুক, তোমার সমস্যা নাই, শ্বাস নিয়ে নিয়ে বলেন।
এক দুই বম, চার পাঁচ বম, সাত আট বম, নয়।
সাত আট সাত আট বলার পর বম বলে, দশ বলতে হবে।
এক দুই বম, তিন চার পাঁচ বম।
রেজাল্ট হাসেন। থাক থাক থাক,
যতটুকু যাই যতটুকু যাই যতটুকু যাই।
এইবার আমাদের
বিসমিল্লাহ।
ইনশাআল্লাহ পেয়েছে।
এক দুই বম, চার পাঁচ বম, সাত আট বম, দশ এগারো বম, তেরো চোদ্দ বম, ষোলো সতেরো বম, আঠারো।
পুরস্কার পাইতে পারে না দেখি।
সতেরোর আগে যেতে পারে। এরপরে
এই উনিশ কথা আগে পরে সে গেছিল ওস্তাদ। আমরা
এক দুই বোম, চার পাঁচ বোম, সাত আট বোম, দশ এগারো বোম, তেরো চোদ্দ বোম, ষোলো সতেরো বোম, উনিশ কুড়ি বোম, বাইশ তেইশ বোম।
গেছে।
অনেকটা আগাইছে।
আরেকজন আরেকজন আর আরেকজন আরেকজন
আর কেউ চ্যালেঞ্জ করবেন তাকে? মাসুম ভাইকে চ্যালেঞ্জ করার কি আছে? মাসুম ভাইকে কে চ্যালেঞ্জ করবেন?
আমি একটু ট্রাই করে দেখি। আমি তাহলে
সমস্যা নাই, সমস্যা নাই। যে ঘড়ি নিয়ে আছে, কলম নিয়ে আছে, চ্যালেঞ্জ করতে পারে, কোনো সমস্যা নেই। বিসমিল্লাহ। হ্যাঁ,
এক দুই বম, চার পাঁচ বম, সাত আট বম, দশ এগারো বম, চোদ্দ পনেরো বম।
তেরো গেছে গা, তেরো বাদ পড়ে গেছে।
ভারতে।
আচ্ছা, হ্যাঁ, শেষখানে
কারণ
এক দুই বোম, চার পাঁচ বোম, সাত আট বোম, দশ এগারো বোম, চোদ্দ পনেরো বোম।
তেরো কই? তেরো তো না, তেরো ভিতরে না, দশ এগারো পরে বারো, তারপর তেরো বলতে হবে আপনাকে। আবার আবার তুমি একটু প্র্যাকটিস করে আসছো।
না, আরেকজন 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 এদিক থেকে।
আচ্ছা, হ্যাঁ,
এক দুই বম, চার পাঁচ বম, সাত আট বম, দশ এগারো বম, তেরো চোদ্দ বম, ষোলো সতেরো বম, উনিশ বিশ বম, বাইশ তেইশ বম, ছাব্বিশ সাতাশ বম।
পঁচিশ বলে নাই, সমান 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 সমান।
সমান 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 সমান।
আরেকজন আরেকজন
এটা লাস্ট, হ্যাঁ, এটা লাস্ট, এটা লাস্ট।
এটা অনেক হারিয়ে হারিয়ে দেবেন।
এবার উনি লাস্ট। এটা হচ্ছে কি শুনেন, এটা হলো ব্রেনের খেলা। নিয়ে যে নিজেকে যতটুকু বেশি মানে ই করতে পারবে, মনোযোগ রাখতে পারবে, মনটাকে ওখানে রাখা, মনোযোগটাকে শক্ত করে রাখা, যে পারবে সে এটা বলবে।
এক দুই বম, চার পাঁচ বম, সাত আট বম, দশ এগারো বম, চোদ্দ পনেরো বম।
হ্যাঁ, হয়নি হয়নি হয়নি, তেরো বাদ গেছে।
মাসুম,
উনি বমরে ডিম বানাই দিছে।
হাফেজ মাসুম বাবা, উনি পাঁচ
আচ্ছা, হাফেজ মাসুম আর কি হারুন রশিদ দুইজনের মাঝে আবার চ্যালেঞ্জ ফাইট হবে।
আর ট্রাই। হ্যাঁ, এই হ্যাঁ, কই এই কই,
ইয়াল্লা, এবার লাস্ট। না না, দুইজনেই দুইজনে সমান সমান হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
না না, এর আগে প্রথম হয়নি। না না, এবার
আপনি শুরু করেন, আস্তে আস্তে করেন।
এক দুই বোম, চার পাঁচ বোম, সাত আট বোম, দশ এগারো বোম, তেরো চোদ্দ বোম, ষোলো সতেরো বোম, উনিশ কুড়ি বোম, বাইশ তেইশ বোম।
বাইশ তারিখ ভাই আপনি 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 পঁচিশ ছাব্বিশ বলতে পারলে শেষ।
তেইশ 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 চব্বিশ বম পড়ছেন।
এক দুই বোম, চার পাঁচ বোম, সাত আট বোম, নয় দশ বোম, এগারো বারো।
না, হয়নি হয়নি। মাসুমের নাম নাই কই সাহিদ ভাই?
আচ্ছা, লিখতেছি লিখতেছি হাফেজ মাসুম।
এটা কি নাম দিলেন?